আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আজকে আর একটা গার্ডেনর ভিডিও লইয়া আইছি, শেয়ার করমু আপনারার লগে। আর ভিডিওটা ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। আর ইখানো দেখতা পাররা আমার বাংলা কদুর গাছ। তো বাংলা কদুর গাছ আমার দুই জার মাত্র। তো আজকে বাংলা কদুর গাছ লইয়া আইছি আপনারার লগে। আজকে কিছু লুক আফটার করমু, খানি টানি দিমু আর আপনারার লগে শেয়ার করমু। তো গাছ কুচিন দেখতা পাররা একবারে নাজেহাল অবস্থা। তো কিছু খানি দেই, রইছি থাকি কুনু খানি দিছি না, আর রইদ তো নাই, পানি টানি তো গাছর গুড়িত দেওয়াও যার না, রইদ নাই, মাটিও শুকার না, তে খানি দিতাই কিলা, পানি দিতাই কিলা। তো কই আজকে কিছু খানি দেই, বাক্কা কদিন অইগেছে। তো তলের সকল গুছিন পাতা আমি কাইট্টা নিছি গি, কাইট্টার পাতা গুছিন অখন মাটির তলে দিলাইরাম, কই সার অইযিবো নে। তো তলের মাটি গুছিন তরে আমি কিছু বই গেছে আর কি, আর তলের মাটি, মানে গুড়ির যে মাটি গুছিন, ওগুছিন কিছু বই গেছে। তো ওগুছিন তরে কিছু লাড়াচাড়া করিয়া দিমু। তো কিছু বাতাস ওতা পাইবো আর অক্সিজেন পাইবো গাছে। আর রইদ তো একেবারে নাই, গাছ যে বড় অইতো কিলা বড় অইতো, রইদ না অইলে, গরম না পাইলে গাছান কিলাখান বড় অইতো। রইয়া দিছি থাকি তো মেঘে তুফানে বাতাসে যাইরো। তো পাতা গুছিন তরে মাটির তলে দিলাইছি, দিয়ার অখন দেখতা পাররা গ্লোস করি করি মাটি গুছিন তরে লাড়াচাড়া কইরা দেরাম। কিছু মাটি বাক্কা বই গেছে। তো বই গেলে ইলাখান মাটি যদি লাইরা চাইরা দেইন গাছর লাগি বালা, গাছও দ্রুত বড় অয় আর গাছে অক্সিজেন পায়। ইবায়দি দেখতা পাররা আমার মিষ্টি কুমড়ার গাছ। তো অক্সিজেন তরে ওইও সমানভাবে ওলাখান আমি করিয়া দিমু। তলে ওইও পাতা চাতা বাদা কাদা ইতা দিছলাম, ওটা সকলতা মাটির তলে করিয়া দিলাইছি। আর মাটি গুছিন তরে লুজ করিয়া দিছি দেখতা পাররা। তো ইখানো আমার মিষ্টি কুমড়ার গাছ অকল বাক্কা শিয়ান অইছে, তো কিছু খানি দিলে আর একটু বড় অইবো। তো ইবায়দি দেখতা পাররা আমার আর একটা জার অইও, তো ইকসিনও মাটির লগে কথা কইরো, তো রইয়া দিছি বাদে আর কুনু খানি দিছি না। তো ইখানো দেখতা পাররা যে মোটা মোটা পাতা অকল ছাড়ছে, তো পাতা অকল ধরে আমি কিছু ফুরু ফুরু করিয়া কাইট্টা দিলাইছি। দেখতা পাররা কিলাখান কাটছি। ই ফিরা ই বছর গার্ডেন করা একবারে মনে চার না, যেকসিন রইয়া দিছি আর কি, সিন তরে যতন করমু, খানি দিমু, যখন মনে একবারেও চার না। কারণ অইলো গিয়া একবারে রইদ নাই, একবারে মন ভাঙ্গি গেছে আর কি, যে অত কষ্টর গাছ আইন অকল তরে যেনে লুক আফটার করতাম, মেঘ বাতাস তুফানর লাগি একবারে মনে চার না, একবারে মন ভাঙ্গি গেছে। তো কই যে তো হইবই না, দেখতা পাররা বড় বড় পাতা অকল তরে কাইট্টা কিতা করছি। তো বড় বড় পাতার লাগি রইদও লাগে না, আর গাছও যেমন বড় না, পাতা বেশি বড় অইগেছে, তো কই কিছু ফুরু ফুরু করি কাইট্টা দিলাই। তো দেখতা পাররা কাইট্টা দিলাইছি, দিয়ার জরর মাটি গুছিন তরে কিছু লুজ করিয়া দিলাইছি। আর ইখানো দুইটা মিষ্টি কুমড়ার গাছও গাইরা দিলাইছি, ইখান জাগা, ইনো আর একটা গাছ দিছলাম মরি গেছে, চাল কুমড়ার গাছ দিছলাম মরি গেছে, তো ইখানো মিষ্টি কুমড়ার গাছ দুইটা দিলাইছি। তো ওই তো দেখতা পাররা আজকে খানি যে একটা দেরাম আর কি। তো ইখানো 6 লিটারের একটা পানি ড্রাম নিছি আর ওয়াটার can নিছি আর কি। আর ইখানো অইলো গিয়া দেখতা পাররা অল পারপাস প্লান্ট ফুড যে একটা পাউডারর, ওটা 2 চামচ দিলাইছি, 2 চামচ দিছি আর কি, একবারে ভরিয়া 2 চামচ দিছি। তো ইটা বক্সর লগে চামচ অইও থাকে। তো দিয়ার 6 লিটার পানির মাঝে এখন আমি মিক্স করিয়া নিমু গি। আর ওটা খানি দিলে গাছ দ্রুত বড় অয়। তো কই লাউ গাছ কুচিন্তর মাঝে দিলাই আর কিছুটাও বড় অইবো নে। রইদ যদি নয় তো পাইল, না অইলে তো আর নাই, কিছু করার নাই। তো খানি দিলে, খানি আর দিলে আর একটু বড় অইবো আর কি। তো ওখান দেখতা পাররা আমি গাছর গুড়িন্তর মাঝে দিলাইরাম, বাংলা কদুর গাছও দিমু দুইও জারো, আর মিষ্টি কুমড়া গাছও দিমু। তো কেন বাংলা কদুর মাঝে দিলাইছি আর মিষ্টি কুমড়া গাছর মাঝে ওখান দেরাম আর কি। যদি নাকি গরম থাকে না তে কওছাইন কিলাখান গাছ আইন অকল অইতো, ই মেঘ বাতাস তুফানর মাঝে, ঠান্ডার মাঝে, রাইত অইলেও অনেক ঠান্ডা পড়ে। তো একবারে মন ভাঙি গেছে, সকলরও একই অবস্থা, খালি আমার তো নায়, সবরও একই অবস্থা, সকলরও মন ভাঙি গেছে। ভাঙ্গার কথাও, কিলাখান ওয়েদার করছে। তো মাতি মাতি দেখতা পাররা সকলিন্তর মাঝে খানি দিলাইছি, আর ওখন নাকি যদি না তারা বড় অইতো অইতো পারে। আজকে ভিডিওটা পর্যন্ত, ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।